আমরা গুলিস্তান জিরো পয়েন্টের মোড় আমরা দেখছি এখানে ছাত্রলীগ যারা রয়েছেন তারা কিন্তু এখানে আসার চেষ্টা করে কিন্তু একজন তোপের মুখে পড়েছেন। আমরা দেখানোর চেষ্টা করতেছি এখানে কিন্তু আমরা দেখছি এখানে আমরা দেখছি তারা কিন্তু ছাত্রলীগ যিনি রয়েছেন তাকে কিন্তু আটক করে রেখেছেন এবং তাদের যে নিরাপত্তা পুলিশ বাহিনী রয়েছেন, আইনশৃঙ্খলা বাহিনীরা যারা রয়েছেন তাদের হাতে কিন্তু তুলে দিচ্ছেন। এবং আমরা দেখেছি কিন্তু যা ঘটেছে আমরা ঠিক আছে চাই এবং কি ঘটেছিল এখানে কিন্তু ঘটেছে ছাত্রলীগ কি হয়েছে, তিনি জিরো পয়েন্টে এসে কিন্তু স্লোগান দিয়েছেন, জয় বাংলা স্লোগান দিয়ে কিন্তু তোপের মুখে পড়েছে। এবং
আরে ভাই, ও আপনার ইয়ে আছে না চত্বরে, তুষার চত্বরে আপনার ইয়ার মধ্যে আপনার ও মানে দাঁড়ায় ফুল দিয়ে আর কি শুভেচ্ছা জানাইছে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু হইলা। এটাই।
কেন জানালো আজকে তিনি একা কেন আসছে?
আমি শিওর জানি না, আপনার ওই যে ছাত্রলীগের যেহেতু ওই যে বলছে তারা আসবে তার জন্য হয়তোবা।
হচ্ছে একটু আগে এটা একটা পোস্ট করছে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে পোস্ট করছে। ওর থেকে একটা ভাইয়া জিজ্ঞেস করছে হচ্ছে তুই ছাত্রলীগ করস না? ওই বলছে না করি না। ওই ঢাকা কলেজের নাকি সিটি কলেজের কোন একটা জ্ঞান নিয়ে ঘুরতেছিল। পরে ওরা মারতে মারতে দিকে ঢুকাইছে। ফার্স্টে পুলিশ ঢুকতে দেয় নাই, সবাই বাইরে আটকাই ফেলছে। তাহলে ওরা আমরা মারতাম। পুলিশ ধরা 20 থেকে 40টা পুলিশ ছিল, একজন পুলিশের কাছে অনেকে হ্যান্ডকাপ নাই, ওরা হ্যান্ডকাপ পরাবে। ওই পুলিশের হাত থেকে দৌড়ায় পালাই এদিকে আসতে চায়। ওরে আমরা যখন মারতে আসি আবার পুলিশটাকে আবার ওদেরকে সেভ করে। মানে আমরা যখন 3 তারিখ যখন আমাদেরকে মারছিল তখন পুলিশ ছিল না, আজকে পুলিশ 40টা পুলিশ, একটা পুলিশের কাছে ওনাকে হ্যান্ডকাপ নাই, ওরা হ্যান্ডকাপ পরাইতে পারবে। এখনো পর্যন্ত 20 মিনিট হয়েছে, 20 মিনিট হয়েছে, এখনো পর্যন্ত পুলিশ হ্যান্ডকাপ আনতে পারে নাই। এটার কেন, এটা উত্তর দেওয়া যাবে পুলিশ ভাই। পরে জি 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 পুলিশ তাদের পক্ষে করতেছে নাকি কি করতেছে এটা আমরা জানি না, কিন্তু ওদেরকে টেকেল দিতেছে পুলিশ, ওদেরকে টেকেল দিতেছে। স্বৈরাচার পক্ষে যে পুলিশগুলো আছে এই পুলিশগুলো ওদেরকে সাহায্য করতেছে। এই পুলিশগুলো আমরা যদি এখান থেকে সরা যাই আমাদের সন্দেহ হয় তারা কি থানা পর্যন্ত পৌঁছাবে কিনা, তারা থানা পর্যন্ত পৌঁছাবে কিনা আমাদের সন্দেহ হয়। আমরা
দর্শক শুনছিলেন পুলিশের হাতে তুলে দিয়েছে, যাকে আটক করা হয়েছে তাকে কিন্তু পুলিশের হাতে তুলে দিচ্ছে। আমরা যেমন দেখছিলাম এবং আপনাদেরকে জানিয়ে রাখি আজকে যে 10 নভেম্বর, সেই নভেম্বর উপলক্ষে কিন্তু যে নুর হোসেনের যে মৃত্যুবার্ষিকী, সেই মৃত্যুবার্ষিকী কিন্তু তারা
মানে কি শুনেন, আমরা যাচ্ছি এখানে হচ্ছে আমি বলি আপনি কি ও হচ্ছে একটু আগে ফেসবুকে হচ্ছে পোস্ট দিছে, ওর ফোন চেক করছে, ওর ফোন চেক করার পর ও ফেসবুকে পোস্ট দিছে যে আওয়ামী লীগের সবাই এখানে আসো, ট্রাম্পের ছবি টবি নিয়ে হ্যান ত্যান ট্যান ত্যান, এগুলা ওর একটু আগের পোস্ট দিছে। ওর ফোনটা চেক করার পর ও ধরা খেয়েছে। আমরা ওকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করছি, ও জাস্ট ওকে আমরা আমাদের হাওলায় এনে ওকে জাস্ট পুলিশের কাছে দিয়ে দিছি।
আমরা ওকে
জি না না না, ওর ফোন চেক করছে অপরিচিত, ওর ফোন চেক করার মাধ্যমে আওয়ামী লীগ দলের
তোফাজ্জলের মতন বিতর্কিত হতে, একটা মানুষকে মেরে ফেললে তোফাজ্জলের মতন বিতর্কিত হবে। এই সফট কর্নার আওয়ামী লীগ কাজে লাগাবে, কাজে লাগায় আমাদেরকে বিতর্কিত করবে, সেটা আমরা চাচ্ছি না।
দর্শক শুনছিলেন, এখানে কিন্তু যে ছাত্র আটক করেছেন তাকে বাঁচানোর চেষ্টা করেছেন, তিনি নিজের মুখে কিন্তু আবারও পড়েছেন। এবং আপনাদেরকে জানিয়ে রাখি,
এই সময় আওয়ামী লীগ আসলে
এখানে কিন্তু উত্তাল রকম পরিবেশ হয়ে গেছে। আপনাদের জানিয়ে রাখি, আজকে 10 নভেম্বর, 10 নভেম্বর শহীদ এখানে যে জিরো পয়েন্ট রয়েছে সেখানে কিন্তু তিনি ছাত্রলীগ নেতারা কর্মীরা রয়েছেন, তারা কিন্তু এখানে আসার কিন্তু কর্মসূচি দিচ্ছেন, কিন্তু পরবর্তীতে পাল্টা কর্মসূচি দিচ্ছেন সমন্বয়করা। এবং তাদের সঙ্গে কথা বলে জেনেছি যে কেউ এখানে ছাত্রলীগ যারা নেতা রয়েছেন তারা কিন্তু এখানে আসলে তাদের পুলিশ তুলে দেওয়া হবে, এমনটি তারা বলছেন। এবং জিরো পয়েন্টে যে পুলিশ যে জিরো পয়েন্ট রয়েছে সেখানে কিন্তু উত্তাল পরিবেশ রয়েছে। আপনাদের জানিয়ে রাখি, কিন্তু 3টার পর থেকে কিন্তু এবং যে নেতাকে আটক করা হয়েছে তিনি কিন্তু তার বঙ্গবন্ধু স্বৈরাচার সরকারের ছবি পাওয়া গেছে, তাকে কিন্তু চিহ্নিত করা গিয়েছে তিনি আওয়ামী লীগের ছাত্রলীগ নেতা কিন্তু তারা তাকে আটক করেছে।
আমি মনে করি রিমান্ডে না দিয়া আমাদের সাধারণ ছাত্র জনতার হাতে দিয়ে হোক, আমরা সর্বোচ্চ আধা ঘন্টা রিমান্ডে দেবো। যদি টিকতে পারে তাহলে আমরা আওয়ামী লীগের সুরক্ষিত রাখছে।
তারা বলছিল না, খেলা হবে, আমরা বলছি এবার ওদের সাথে আমরা ছাত্র সমাজকে
আমাদের বক্তব্য
এখানে হচ্ছে ছাত্রলীগের
মোবাইল নিয়ে বেরোইতে আর
একটা কথা বলি, ছোট থেকে সবসময় শুনে আসে যে গুলিস্তানে সবকিছু পাওয়া যায়, যেটা কোনো জায়গায় না পাওয়া গেলে ওইটা কিন্তু গুলিস্তানে পাওয়া যায়। কিন্তু এখন জায়গা গুলিস্তান হোক বা দেশে যে কোনো জায়গায় আওয়ামী লীগ পাওয়া যাবে না। আর যদিও পায়, আজকে যা ওর অবস্থা হয়েছে সবারই একই অবস্থা হবে।
হয়েছে ভাই, সাধারণ আপ্যায়ন ওর থেকে বেশি হবে। আমার একটাই কথা, বড় বড় কথা মন্ত্রী সোর বাটপার আছে, সবগুলো সাধারণ জনতার কাছে দিতে হইব। কিভাবে রিমান্ড দেওয়া লাগে, কিভাবে থেরাপি দেওয়া লাগে, এটা আমরা দিব, এটা সারা বাংলাদেশের মানুষ দিব। এটা পুলিশ প্রশাসন।
ছাত্র জনতার যে তোপের মুখে সেই উত্তাল পরিবেশের সৃষ্টি হয়ে ছাত্রলীগ নেতা কিন্তু আসার জন্য কিন্তু চেষ্টা করে যাচ্ছে এবং তাদের যে বক্তব্য সেই বক্তব্য অনুযায়ী আমরা শুনতেছি এখানে কেউ আসলে কিন্তু তাকে আবারও কিন্তু ছাত্র জনতার তোপের মুখে কিন্তু ছাত্রলীগ যে ছাত্রলীগ নেতা কিন্তু আবারও জনতার হাতে কিন্তু কাবি ভাই এসেছে। এখানে কিন্তু